বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে র এবং সিআইএ। প্রথম গল্প, অবতারণা। মানবজাতির ইতিহাসে যত গণহত্যার ঘটনা ঘটেছে তার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়কার হত্যাযজ্ঞ ভয়াবহতার দিক দিয়ে নিঃসন্দেহে জঘন্যতম হত্যাকাণ্ড। স্বল্পতম সময়কার হত্যাযজ্ঞে বাংলাদেশের মতো এত ব্যাপক নরহত্যাযজ্ঞ বিশ্বের আর কোথাও কোনো দেশে সংঘটিত হয়নি। ১৯৭১ সালের মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে ১৯৭১ সালের ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত দৈনিক গড়ে ৬ থেকে ১২ হাজার লোক প্রাণ হারিয়েছেন। হত্যা করেছে পাকিস্তানি সেনাবাহিনী এবং তার এদেশীয় দালালরা, রাজাকার, আলবদর, আল শামস, জামায়াতে ইসলামী, মুসলিম লীগ এবং শান্তি কমিটির ঘাতকরা। মানবজাতির ইতিহাসে গণহত্যাযজ্ঞের খতিয়ানে দৈনিক গড় নিহতের সংখ্যায় এটাই সর্বোচ্চ। এই রিপোর্ট জাতিসংঘের। ১৯৮১ সালের ডিসেম্বর মাসে সার্বজনীন মানবাধিকার ঘোষণার ৩৩তম বার্ষিকীতে জাতিসংঘ এই রিপোর্ট প্রকাশ করে। তাতে নিহতদের সংখ্যা সর্বনিম্ন অন্ততপক্ষে ১৫ লক্ষ বলে উল্লেখ করা হয়। নতুন প্রজন্মের নাগরিক যারা, বয়স যাদের ১৮, ২২ কিংবা ২০, সেই ৯ মাসের ভয়ঙ্কর বিভীষিকার ভয়াবহতা কোনো ক্রমেই তাদের উপলব্ধিতে আসতে পারে না। মৃত্যু এবং মৃত্যু, লাশ এবং লাশ হয়ে যাওয়া, এই ছিল সেসব দিনের রোজনামচা। দুনিয়ার শ্রেষ্ঠতম ভাষার সকল শব্দ উজাড় করে দিলেও নবপ্রজন্মের বোধের তান্ত্রিতে সেই দুঃস্বপ্নময় অসাড় করা দিনরাত্রির চিত্র তুলে ধরা যাবে না। ৬০০ বছর পর এই বাংলার সবুজ মাটিতে কবর থেকে উঠে আসেন যেন তৈমুরের প্রেতাত্মারা। নির্বিচারে হত্যা করে নারী, পুরুষ, শিশু, যুবা, বৃদ্ধা। জান্তব হিংস্রতায় ঝাঁপিয়ে পড়ে বাঙালি নারীদের ওপর, জ্বালিয়ে দেয় কৃষকের পর্ণকুটির, লুণ্ঠন করে গরিব কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঞ্চিত সম্পদ। কাফের আখ্যায়িত করে মসজিদ থেকে টেনে এনে হত্যা করে ইমামকে, হত্যা করে মুসল্লিকে। যেমন করে দিল্লির জামে মসজিদে ঢুকে তৈমুর হত্যা করেছিল মুসল্লিদের। প্রাণভয়ে ভীত দিল্লির নিরীহ মানুষ। আর সেই নারকীয় হত্যালীলার যৌক্তিকতা প্রমাণের জন্য তৈমুর যেমন বলেছিলেন, যা ঘটেছে তা আল্লাহর নির্দেশেই, আমার কোনো হাত নেই। ঠিক একই সুর ধ্বনিত হয় ৬০০ বছর পর পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গত মুসলিম লীগ, জামায়াত ইসলামীর ঘাতকদের কণ্ঠে। কোনো দেশ তার নিজের দেশের লোকদের দ্বারা শাসিত হলেই আজাদ হবে। সাধারণ আজাদির এই সংজ্ঞা ইসলাম স্বীকার করে না। বাংলাদেশ বাঙালিদের দ্বারা শাসিত হবে এই মতবাদ শেখ মুজিব বা শ্রী তাজউদ্দিনের। কিন্তু মুসলমান আল্লাহর হুকুম পালন করার সুযোগ লাভকেই সত্যিকারের আজাদি মনে করে। এ ভিত্তিতে শাসক নিজের দেশের হোক বা বিদেশি হোক তা লক্ষণীয় নয়। এই তৈমুরীয় মুসলমানরা তাদের আল্লাহর হুকুম পালনে পাকিস্তানি সেনাবাহিনীর নির্বিচার হত্যা, লুণ্ঠন ও নারী ধর্ষণে সহায়তা করে। তৈমুরীয় ভাষায় লুণ্ঠনের মাল জায়েজ করে মালে গনিমত ফতোয়া দিয়ে।
১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী এবং তার দোসরদের এই বর্বরতা এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় কোনো আকস্মিক ঘটনা নয়। ১৯৬২ সালের চীন ভারত যুদ্ধের পর উপমহাদেশের রাজনীতিতে যে পরিবর্তন সূচিত হয় তারই পরিণতি এটা। যুদ্ধের পর পরাশক্তির রাজনীতি অর্থাৎ মার্কিন সাম্রাজ্যবাদী রাজনীতি এবং ভারতীয় সম্প্রসারণবাদী তৎপরতা নতুন প্রেক্ষাপট জন্ম দেয়। এই প্রেক্ষাপট হচ্ছে ১৯৬২ সাল থেকে উপমহাদেশের রাজনীতিতে সিআইএ, মার্কিন গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, যেটি পরে ১৯৬৮ সাল থেকে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, সংক্ষেপে র, তাদের কার্যকলাপের ইতিহাস। সেই ইতিহাস পর্দার আড়ালের ইতিহাস। অর্থাৎ ১৯৬২ সালের চীন ভারত সীমান্ত যুদ্ধের পর থেকে শুরু করে ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধ এবং ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই দুই গোয়েন্দা সংস্থা যে ষড়যন্ত্র করে তারই ইতিহাস এবং আজ পর্যন্ত যেটা পর্দার আড়ালেই রয়ে গেছে। বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর বর্বরতা এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সঠিক ইতিহাস অনুসন্ধানে একজন ইতিহাসের ছাত্রকে তাই এদের ষড়যন্ত্র জানতেই হয়। জানতে তাকে আসতে হয় ১৯৬২ সালের চীন ভারত যুদ্ধে, ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধে সিআইএ এবং ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা র এর ষড়যন্ত্রের কাহিনীতে, যা রচিত হয় পর্দার আড়ালে। আমরা সেই কাজটি করার চেষ্টা করব। দ্বিতীয় গল্প, চীন ভারত সীমান্ত যুদ্ধ, সিআইএ এবং ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ১৯৬২ সালের চীন ভারত সীমান্ত যুদ্ধ উপমহাদেশীয় রাজনৈতিক প্রেক্ষাপটে এক গুণগত পরিবর্তন সূচিত করে। সেটা হচ্ছে এই পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানকে উৎখাতের সিদ্ধান্ত নেয় মার্কিন প্রশাসন। পরিকল্পনা রচনার দায়িত্ব পড়ে সিআইএর ওপর, আর ভারত পরিকল্পনা নেয় পাকিস্তানের অঙ্গহানি ঘটাবার, পূর্ব পাকিস্তানকে একটি স্বতন্ত্র রাষ্ট্রে পরিণত করার। পরিকল্পনা তৈরির দায়িত্ব অর্পিত হয় ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ওপর। আমরা প্রথমে মার্কিন প্রশাসন তথা সিআইএর আইয়ুব উৎখাত পরিকল্পনায় আসতে পারি। তবে সে প্রসঙ্গে যাওয়ার আগে আইয়ুবের সঙ্গে মার্কিন প্রশাসনের বিরোধ বিষয়ক আলোচনায় আসতে হয় আগে। আইয়ুব খান পাকিস্তানের শাসন ক্ষমতা দখল করেন ১৯৫৮ সালের অক্টোবর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের আশীর্বাদ পুষ্ট হয়ে। অথচ দেখা গেল একসময় মার্কিন প্রশাসন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আইয়ুব খান বঞ্চিত হয়ে গেছেন মার্কিন বন্ধুতা থেকে। কেন এরকমটি ঘটে? চীন ভারত সীমান্ত যুদ্ধই আনে এই পরিবর্তন। অপরদিকে যে ভারতকে একদা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রদূত মনে করা হতো, ওই যুদ্ধ দৃশ্যত সেই ভারতকে সাম্রাজ্যবাদের নেতা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষপুটে অধিক মাত্রায় ঠেলে দেয়। ভারতের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গিতে আসে গুণগত পরিবর্তন। চীন ভারত সীমান্ত যুদ্ধের পর ভারতের ক্ষেত্রে মার্কিন দৃষ্টিভঙ্গিতে কতটা পরিবর্তন সূচিত হয় তার দৃষ্টান্ত তুলে ধরা যেতে পারে তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত এভারেল হ্যারিম্যানের ভাষ্য থেকে।
১৯৬৩ সালের গোড়ার দিকে প্রেসিডেন্ট জন এফ কেনেডি তার ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত এভারেল হ্যারিম্যানকে পাঠান ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর সমাজতন্ত্র সম্পর্কে ধারণা নিতে। দিল্লিতে কয়েকদিন কাটানোর পর ওয়াশিংটন ফেরার পথে পালাম বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, কমিউনিজমের বিস্তার রোধে পণ্ডিত নেহরুর সমাজতন্ত্র কার্যকর ভূমিকা রাখতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সমাজতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন দিয়ে যাবে। চীন ভারত সীমান্ত সংঘর্ষের সূত্রপাত ঘটে বিতর্কিত ম্যাকমোহন লাইন নিয়ে। ১৯৬২ সালের ১৩ই অক্টোবর চীন ভারতকে কাশ্মীর এলাকার লাদাখ সীমান্ত থেকে তার সৈন্য সরিয়ে নিতে বলে। ভারত চীনের এই দাবি অগ্রাহ্য করায় এক সপ্তাহ পর ২০শে অক্টোবর দু দেশের মধ্যে সশস্ত্র বাহিনীর সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ে। ২০শে নভেম্বরের মধ্যে কাশ্মীরের লাদাখ এলাকার ২,০০০ বর্গমাইল এবং তিব্বত সীমান্তের নেফা এলাকার ১,৫০০ বর্গমাইল ভারতীয় ভূখণ্ড চীনের দখলে চলে আসে এবং ২১শে নভেম্বর চীন একক যুদ্ধবিরতি ঘোষণা করে দখলীকৃত সমগ্র এলাকা থেকে সৈন্য অপসারণ করে ম্যাকমোহন লাইনের ওপারে চলে যায়। যুদ্ধ চলাকালীন ৮শে অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি এক চিঠিতে কমিউনিস্ট চীনকে রুখতে ভারতের সহায়তায় এগিয়ে আসতে অনুরোধ জানান আইয়ুব খানকে। চিঠিতে প্রেসিডেন্ট কেনেডি কাশ্মীর সমস্যাকে আঞ্চলিক সমস্যা হিসেবে উল্লেখ করে বলেন, সমস্যার গুরুত্ব তিনি অনুধাবন করেন এবং বিষয়টিকে মোটেই হালকাভাবে নিচ্ছেন না। তবে এই মুহূর্তে চৈনিক আগ্রাসনকে রুখে দাঁড়ানোই মূল বিষয়। তিনি বলেন, আগ্রাসন রোধে বাইরে থেকে ভারতের জন্য সাহায্য প্রেরণ করা যেতে পারে, কিন্তু আঞ্চলিক সহায়তা তার চেয়ে হবে অধিকতর কার্যকর। প্রেসিডেন্ট কেনেডি এই চিঠিতে চীনের বিরুদ্ধে প্রকারান্তরে পাকিস্তানকে ভারতের সঙ্গে এক শান্তি চুক্তিতে আসতে বলেন, যা সামরিক চুক্তিরই নামান্তর। আইয়ুব খান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, ফলে মার্কিন প্রশাসন তার উপর ক্ষুব্ধ হয়। এই ঘটনার ৩ বছর আগেই আইয়ুব খান মার্কিন সরকারের বিরাগভাজন হয়ে পড়েন চীনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার কারণে। তার সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠায় উদ্যোগ নেন আইয়ুব ১৯৫৯ সালে। চীন পাকিস্তান সীমান্ত চিহ্নিতকরণের মধ্যে দিয়ে এই সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। এর বদলে পাকিস্তান জাতিসংঘের চীনের সদস্যপদ লাভের বিষয়টি সমর্থন করে। জাতিসংঘের দরজা তখনও চীনের জন্য ছিল রুদ্ধ এবং তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ নীতির অন্যতম দিক ছিল কমিউনিস্ট চীনকে জাতিসংঘে ঢুকতে না দেয়া। চীনের পক্ষে এই ভূমিকায় আইয়ুবের প্রতি বিশেষভাবে নাখোশ হয় মার্কিন প্রশাসন, কেননা মার্কিনীদের শত্রু তালিকায় mao se tung চীন ছিল শীর্ষে এবং পাকিস্তান চীন সীমান্ত চিহ্নিতকরণের পর থেকেই চীন দিনে দিনে হয়ে যায় পাকিস্তানের পয়লা নম্বরের বন্ধু। ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সকল কর্মসূচির লক্ষ্য ছিল কমিউনিজমকে রোখা। দুই বৃহৎ কমিউনিস্ট রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন ও চীনের প্রভাব বলয়কে সংকুচিত করে তাদেরকে একঘরে করে রাখা।
সোভিয়েত রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক থাকলেও চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্কই ছিল না। ১৯৪৯ সালে mao se তুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট বিপ্লবের পর থেকে ১৯৭১ সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের নিরাপত্তা বিষয়ক সহকারী পরে পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের সফরের আগ পর্যন্ত চীন নামক দেশটি ছিল মার্কিন প্রশাসনের কাছে একটি নিষিদ্ধ দেশ। অতএব এহেন চীনের সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠায় পাকিস্তানি প্রয়াসকে মার্কিন যুক্তরাষ্ট্র স্বভাবতই সুনজরে দেখতে পারে না। আর এই নিষিদ্ধ দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে যে ব্যক্তিটি বিশেষভাবে তৎপরতা দেখাবেন তিনিও একই কারণে মার্কিন প্রশাসনের কালো তালিকায় অন্তর্ভুক্ত হবেন। চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষ তৎপরতা গ্রহণে আইয়ুবের পররাষ্ট্রমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো মার্কিন প্রশাসনের কাছে বিরক্তিভাজন ব্যক্তিতে পরিণত হন। তাকে সরিয়ে দেওয়ার চাপ প্রয়োগ করে তৎকালীন মার্কিন সরকার। কিন্তু আইয়ুব খান মার্কিনী চাপ প্রতিহত করে জুলফিকার আলী ভুট্টোকে স্বপদেই বহাল রাখেন। এই বিষয়টিও তার সম্পর্কে মার্কিন প্রশাসনে বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দেয়। আর যে সোভিয়েত ইউনিয়ন ছিল মার্কিনীদের সুবাদে পাকিস্তানের দুশ্মন, তাদের প্রতিও আইয়ুব খানের সরকার বন্ধুত্বের হস্ত প্রসারিত করেন পাকিস্তানে সিআইএর গোপন সামরিক ঘাঁটি তুলে দিয়ে। ৬০-এর দশক গোড়াতে পাকিস্তান ও সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক ছিল পারস্পরিক অবিশ্বাস এবং তিক্ততার পর্যায়ে। এই সময় পেশোয়ারের বাটাভারের এলাকায় ছিল সিআইএর গোপন সামরিক ঘাঁটি। এই ঘাঁটি থেকে সিআইএ U-2 গোয়েন্দা বিমান পাঠায় সোভিয়েতের অভ্যন্তরে। Soviet missile pilot Gary Power সহ U-2 operation বিমান নামিয়ে আনে ভূমিতে এবং তৎকালীন রুশ প্রধানমন্ত্রী নিকিতা ক্রুশ্চভ পাকিস্তানকে এই বলে হুঁশিয়ার করে দেন যে পেশোয়ারের বাটাভের রুশ মিসাইলের নাগালের মধ্যেই আছে। অতএব আইয়ুবকে মার্কিনীদের নাখোশ করেই বাটাভারের সিআইএর গোপন অপারেশন ঘাঁটি দিতে হয় বন্ধ করে। এই ঘটনার পরপরই আইয়ুবকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় মার্কিন প্রশাসন। আইয়ুবের বিদেশ নীতিতে সোভিয়েত ইউনিয়নের ব্যাপারে সূচিত হয় পরিবর্তনের ধারা। এখানে প্রাসঙ্গিক কারণে প্রশ্ন এসে যায় যে মার্কিনীদের সহায়তায় ১৯৫৮ সালে আইয়ুব খান আসেন পাকিস্তানের শাসন ক্ষমতায়। সেই আইয়ুব মাত্র ৩ বছরের ব্যবধানে অর্থাৎ ১৯৬১ সালের শুরু থেকেই তার মদতদানকারী থেকে মুখ ফিরিয়ে নেন কেন? ৫০ দশকের শেষ পাত থেকে পাকিস্তানের উদীয়মান ধনিক শ্রেণীর ভিত গড়ে উঠতে থাকে, কিন্তু তার বিকাশের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় সাম্রাজ্যবাদী একচেটিয়া পুঁজি। পাকিস্তান তার উৎপাদিত পণ্য বিক্রির জন্য সাম্রাজ্যবাদী দেশগুলোকে তাদের বাজার উন্মুক্ত করে দেওয়ার দাবি জানায়। উপরন্তু দ্রুত শিল্পায়নের জন্য অপরিহার্য যে ভারী শিল্প তা গড়ে তোলার পদক্ষেপে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ওই সাম্রাজ্যবাদী লগ্নি পুঁজি। আইয়ুব খান যেহেতু পাকিস্তানের উদীয়মান ধনিক শ্রেণীর প্রতিনিধি, নিজে শ্রেণী স্বার্থ সাম্রাজ্যবাদের সঙ্গে সংঘাত তার অনিবার্য হয়ে ওঠে।
আইয়ুব খানের ভাষায়, যদি উন্নত দেশগুলো আমাদের সঙ্গে বাণিজ্য করতে না চায়, আমরা কি করব? আমাদের বৈদেশিক পণ্যের চাহিদা মেটানো দূরে থাক, তাদের দেয়া ঋণ পরিশোধ করব কিভাবে? প্রদত্ত ঋণের সুদই বা মেটাবো কী করে? এই পরস্পর বিরোধী স্বার্থ নিয়ে বিশ্বব্যাপী একটি বড় রকমের সংঘাত একদিন লেগেই যাবে। আমি মনে করি পরিণামে ধনবাদী দেশগুলো একদিন দেখবে যে তারা একঘরে হয়ে গেছে। যদি তারা আমাদের জন্য তাদের বাজার উন্মুক্ত করে না দেয়, তাদের শিল্প কাঠামোগত দিকের তেমন পরিবর্তন না আনে যাতে ছোট দেশগুলোর জন্য পণ্য উৎপাদনের সুযোগ সৃষ্টি হয় এবং তারা আংশিক প্রক্রিয়াজাত কম উন্নত মানের জিনিস তৈরি করতে পারে। দৃষ্টান্তস্বরূপ আমেরিকানরা সবাই আশা করে এবং অনুমতি দিয়েছে যে পাকিস্তান তাদের দেশে বছরে ২৫ মিলিয়ন গজ কাপড় রপ্তানি করতে পারবে। এটা পরিমাণের দিক দিয়ে অতি নগণ্য এবং হাস্যকর পরিমাণও বটে। কাপড় পাকিস্তানের একটি অন্যতম প্রধান রপ্তানিযোগ্য পণ্য। অন্যান্য পণ্যের বেলায় একই নীতিমালা প্রয়োগ করা হয়েছে। কয়েক বছর আগেও ব্রিটেনের সঙ্গে আমাদের কোনো লেনদেনের সমস্যা ছিল না, অথচ পাকিস্তান থেকে সুতা ও সুতি কাপড় আমদানির উপর কোটা আরোপ করে। ১৯৬২ সালে বিষয়টি ব্রিটেনের কমনওয়েলথ সচিব মিস্টার ডানকান স্যান্ডেসের কাছে উত্থাপন করি। তিনি জানান, ম্যানচেস্টারের বস্ত্রশিল্প দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সরকারকে ম্যানচেস্টারবাসীদের ভোটের কথা ভাবতে হয়েছে। বিষয়টি প্রধানমন্ত্রী ম্যাকমিলানকে জানালে তিনি বলেন, এই ভোটের ব্যবসার ধরনই আলাদা, আমরা তাদেরকে উপেক্ষা করতে পারি না। তাহলে কেন আমরা শুধু ইউরোপ এবং আমেরিকার সাথে বাণিজ্যিক গিটে বাঁধা থাকব? যাদের সঙ্গে সম্ভব তাদের সাথেই বাণিজ্যিক বন্ধনে আবদ্ধ হব এবং এমন ব্যবস্থা আমরা অবলম্বন করব যাতে আমাদের উৎপাদিত পণ্য নিয়ে তাদের সঙ্গে বাণিজ্য করতে পারি। এই অতীব গুরুত্বপূর্ণ কারণে আমি আফ্রো এশীয় দেশগুলোর দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠানের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছি। আফ্রো এশীয় দেশসমূহের দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ১৯৬৫ সালের সেপ্টেম্বর মাসে। আইয়ুব খান সম্মেলন অনুষ্ঠানের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করলেও ওই মাসে সম্মেলনে আর কেউ হতে পারেনি। সম্মেলন অনুষ্ঠিত হলেও তার পক্ষে তাতে যোগদান করাও ছিল দুঃস্বপ্নের সামিল, কেননা সম্মেলনের আগেই সেপ্টেম্বর মাসের ৬ তারিখে তার উপর সিআইএর আঘাত আসে। সিআইএর সেই আঘাত মোকাবেলায় তিনি তখন ভারতের সঙ্গে যুদ্ধের ময়দানে। অনুষ্ঠেয় আফ্রো এশিয়া দ্বিতীয় সম্মেলনের ব্যাপারে পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব যে ভূমিকা নেন, তাতে তার উপর মার্কিন প্রশাসনের আগ্রহ থাকার কারণ আর বিন্দুমাত্র অবশিষ্ট থাকে না। এই সম্মেলনে মালয়েশিয়ায় অন্তর্ভুক্তির বিরোধিতায় দাঁড়িয়ে যান আইয়ুব খান, আর তার অন্তর্ভুক্তির পক্ষে নামেন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরু। ১৯৬৩ সালে তৎকালীন মালয় প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমানের মালয়েশিয়া ফেডারেশনে গঠনে সারা ইন্দোনেশিয়া প্রচণ্ড রোষে ফেটে পড়ে। ওই বছর আগস্ট মাসে মালয় এবং ব্রিটিশ সরকার সারওয়াক ও উত্তর বোর্নিওর মালয় অংশ এবং ব্রিটিশ আশ্রিত অঞ্চল নিয়ে মালয়েশিয়া ফেডারেশন গঠনের পরিকল্পনা ঘোষণা করে।
ফিলিপাইন ও ইন্দোনেশিয়া এই পরিকল্পনার বিরোধিতা করে এই অভিযোগ করে যে সেখানকার জনগণের ইচ্ছার বিরুদ্ধে এই ফেডারেশন গঠন করা হবে। ফলে ফেডারেশন গঠন পরিকল্পনা স্থগিত রাখা হয় এবং পরে জাতিসংঘ মহাসচিব প্রেরিত একটি মিশনের রিপোর্টের ভিত্তিতে মালয়েশিয়া ফেডারেশনের জন্ম হয় ওই বছর সেপ্টেম্বর মাসেই। ইন্দোনেশীয় প্রেসিডেন্ট সুকার্নো মালয়েশিয়াকে গঠনে ওই এলাকার জনগণের বিরুদ্ধে একটি সাম্রাজ্যবাদী চক্রান্ত বলে ঘোষণা করেন এবং ১৯৬৪ সালে মালয়েশিয়ার ভূখণ্ডে নেমে যায় ইন্দোনেশীয় সৈন্য। সুকার্নোর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর সুবান্দ্রিয় ২১ লাখ সদস্য গ্রহণ করেন ক্রাশ মালয়েশিয়াকে খতম করে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে মালয়েশিয়াকে অন্তর্ভুক্ত করলে প্রেসিডেন্ট সুকার্নো জাতিসংঘ থেকে বেরিয়ে আসেন। ঘোষণা দেন জাতিসংঘ সাম্রাজ্যবাদীদের দাবার ঘুঁটি। তিনি তৃতীয় বিশ্বের দেশগুলোর জাতিসংঘ গড়ে তোলার আহ্বান জানান এবং দ্বিতীয় আফ্রো এশীয় সম্মেলন অনুষ্ঠানের প্রস্তুতি কার্যক্রম হাতে নেন। ১৯৬৫ সালের জুলাই মাসে দ্বিতীয় আফ্রো এশীয় সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয় এবং আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সকে সম্মেলন স্থান করা হয়। কিন্তু সম্মেলন অনুষ্ঠিত হবার কয়েক মাস আগে এক অভ্যুত্থান ঘটিয়ে প্রেসিডেন্ট বেন বেল্লালকে অপসারণ করে ক্ষমতায় আসেন হুয়ারি বুমেদিন। ফলে দ্বিতীয় আফ্রো এশিয়া সম্মেলন অনুষ্ঠানের বিষয়টি দোদুল্যমানতার মধ্যে নিপতিত হয়। কিন্তু প্রেসিডেন্ট বুমেদিন সম্মেলন অনুষ্ঠানের ব্যাপারে স্থির প্রতিজ্ঞ থাকেন। ওই বছর জুলাইয়ের পরিবর্তে সেপ্টেম্বর মাসে সম্মেলন অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্মেলনে সোভিয়েত রাশিয়ার অন্তর্ভুক্তির সমর্থন এবং মালয়েশিয়ার অন্তর্ভুক্তির বিরোধিতার সিদ্ধান্ত নেন আইয়ুব। আর ভারতের প্রধানমন্ত্রী নেহেরু নেন উল্টো ভূমিকা। তিনি দাঁড়িয়ে যান মালয়েশিয়ার অন্তর্ভুক্তির সমর্থনে। এরপরও একজন রাজনীতি সচেতন ব্যক্তিকে আর ব্যাখ্যা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না যে দিনে দিনে আইয়ুব খান মার্কিনী প্রশাসনের কাছে কী ধরনের অপাঙ্ক্তেয় ব্যক্তিতে পরিণত হয়ে পড়েন। কী ধরনের অপাঙ্ক্তেয় সেই সম্পর্কে আমাদের ধারণা দিচ্ছেন GW Chowdhury তার the last days of United Pakistan গ্রন্থে। ১৯৬৫ সালের ৩রা এপ্রিল মস্কো সফরে যান আইয়ুব খান। সেখান থেকে সরাসরি ওয়াশিংটন সফরের পরিকল্পনা ছিল তার। আইয়ুব ওই সফরের মধ্যে দিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে একটি সমঝোতায় আসতে চেয়েছিলেন। তার ওই সফর পরিকল্পনাকে অত্যন্ত অভদ্রোচিতভাবে প্রত্যাখ্যান করে তৎকালীন মার্কিন প্রশাসন। প্রেসিডেন্ট লিন্ডসন জনসন জানিয়ে দেন যে আইয়ুব খানকে ওয়াশিংটনে অভ্যর্থনা জানানো হবে না। অতএব এটা পরিষ্কার যে ওয়াশিংটনের কাছে আইয়ুবের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় অনেক আগেই এবং অপ্রয়োজনীয় ব্যক্তিতে পরিণত হবার মুহূর্ত থেকেই আইয়ুবের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। মার্কিন প্রশাসন সিদ্ধান্ত নেয় আইয়ুবকে যেতে হবে। সিদ্ধান্ত মোতাবেক আইয়ুব উৎখাতের পরিকল্পনা তৈরিতে নেমে পড়ে CIA। একটি সামরিক, অপরটি রাজনৈতিক চাপ। সামরিক চাপ ব্যর্থ শুরু হলে করা হবে রাজনৈতিক চাপ সৃষ্টির প্রক্রিয়া। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধই হচ্ছে সিআইএর সেই সামরিক চাপ। আর ১৯৬৬ সালের ৫ ও ৬ ফেব্রুয়ারিতে লাহোরে অনুষ্ঠিত ডানপন্থী পাঁচ দলীয় জাতীয় সম্মেলনে নিখিল পাকিস্তান আওয়ামী লীগের purbo pakistan প্রাদেশিক কমিটির সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান উত্থাপিত ৬ দফা প্রস্তাব সেই রাজনৈতিক চাপ।
আইয়ুবের উপর মার্কিন প্রশাসন তথা সিআইএর যে চাপ আসছে, পাকিস্তানি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তা জানতে পায় এমন এক সময় যখন আইয়ুবকে নেমে পড়তে হয় যুদ্ধের ময়দানে, সিআইএ পরিকল্পিত বাইরের চাপ মোকাবেলায়। pakistan কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এই তথ্য জানতে পায় হল্যান্ডে তাদের বিশ্বস্ত এক সূত্রের মাধ্যমে। ওই সূত্রটি হচ্ছে হল্যান্ডে তৎকালীন পাকিস্তানি রাষ্ট্রদূত কুদরতুল্লাহ শেহাব। এর আগে তিনি ছিলেন কেন্দ্রীয় সরকারের শিক্ষা সচিব। এই ব্যক্তি চীনের প্রতি বিশেষ অনুরক্ত ছিলেন বলে আইয়ুবকে মার্কিনী চাপ তাকে প্রশাসন থেকে সরাতে হয় এবং হল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠানো হয়। রাষ্ট্রদূত হিসেবে শেহাবের সঙ্গে ন্যাটোর এক পদস্থ সামরিক কর্মকর্তা, যিনি ছিলেন জেনারেল উচ্চমর্যাদা সম্পন্ন, তার সঙ্গে ছিল তার বন্ধুত্ব। ন্যাটোর ওই জেনারেল ছিলেন হল্যান্ডের অধিবাসী। তিনি পাকিস্তানি রাষ্ট্রদূতকে জানান যে চলতি বছর সেপ্টেম্বর মাসে এশিয়ার দুটো দেশ ইন্দোনেশিয়া ও পাকিস্তানে সিআইএ আঘাত হানতে যাচ্ছে। পাকিস্তানের ব্যাপারে তিনি শুধু এটুকুই বলতে পারেন যে আইয়ুব উৎখাতে বাইরে থেকে একটি চাপ দেওয়ার চেষ্টা হবে এবং সেটা সামরিক ধরনের। এটা ব্যর্থ হলে অভ্যন্তরীণ ক্ষেত্রে রাজনৈতিক চাপ প্রয়োগের প্রক্রিয়ায় নামা হবে এবং সেই চাপ purbo pakistan থেকেই শুরু করা হতে পারে। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধই হচ্ছে সেই সামরিক চাপ, আর purbo pakistan থেকে উত্থাপিত ৬ দফা প্রস্তাব অভ্যন্তরীণ ক্ষেত্রে সেই রাজনৈতিক চাপ। ১৯৬২ সালের চীন ভারত সীমান্ত যুদ্ধে আইয়ুব খানের ভূমিকায় pakistan সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে ভারত। পাকিস্তানকে দুর্বল করার লক্ষ্যে সে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে আলাদা রাষ্ট্রে পরিণত করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপর সেই পরিকল্পনা তৈরির দায়িত্ব আরোপিত হয়। ১৯৬২ সালে তৎকালীন pakistan কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা director of intelligence bureau DIB জানতে পায় যে কলকাতার ভবানীপুর এলাকায় একটি বাড়িতে, যা ছিল ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অপারেশনাল সদর দপ্তর, সেখানে স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে একটি গোপন সংগঠন সক্রিয় রয়েছে। তার উদ্দেশ্য pakistan রাষ্ট্র থেকে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে একটি স্বতন্ত্র রাষ্ট্রে পরিণত করা। pakistan কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এও জানতে পায় যে চিত্তরঞ্জন সুতার ও কালিদাস বৈদ্য নামে দুই পাকিস্তানি নাগরিকের সঙ্গে এই গোপন সংগঠনের যোগাযোগ রয়েছে। তাদেরকে পাকিস্তানি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট বলে মনে করত। গোয়েন্দা সংস্থা আরও জানতে পায় স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে সংগঠনটি সংখ্যালঘিষ্ঠ এলাকায়, বিশেষ করে ফরিদপুরের সংখ্যালঘিষ্ঠ অঞ্চলে তৎপর রয়েছে। ছাত্রদের মধ্যে সংগঠনটি কিভাবে এবং কী পরিমাণে জড়িত ছিল pakistan কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেটা আবিষ্কার করতে পারেনি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা জানতে পারেনি ঠিকই, তবে ওই সময় ছাত্রদের মধ্যে ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ ঘটে যায় এবং স্বাধীন বাংলাদেশের দাবি সংবলিত লিফলেট ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তার গোপন সংগঠন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদের মাধ্যমে বিলি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের তৎকালীন নেতা, পরবর্তীকালে মুজিব বাহিনীর অন্যতম সংগঠক আব্দুর রাজ্জাক আমাকে দেয়া এক ব্যক্তিগত সাক্ষাৎকারে জানান, তিনিও ১৯৬২ সালে বাংলাদেশের স্বাধীনতার দাবি সংবলিত লিফলেট পেয়েছিলেন। ওই সময় খুলনার বিভিন্ন অঞ্চলে একই ধরনের লিফলেট পাওয়া যায়।
ওই লিফলেট যাদের হস্তগত হয় তারা কেউই জানতে পায় না কে বা কারা এসব বিলি করছে। খুলনার পিকচার প্যালেস সিনেমা হলে কিছু লিফলেট পাওয়া যায়। শো শুরু হবার আগ মুহূর্তে হলের বাতি নিভে যাবার সঙ্গে সঙ্গে লিফলেট দর্শকদের মাঝে ছুঁড়ে মারা হয়। ১৯৬৮ সালে ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে পুনর্গঠিত করা হয় এবং নামকরণ করা হয় রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, সংক্ষেপে র। র গঠিত হবার পর পূর্ব পাকিস্তানে পূর্বতন ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় সৃষ্ট স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ ছাত্রদের মধ্যে অধিক মাত্রায় সক্রিয় হয়ে ওঠে।